আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন আজকে আমি মেয়োনিজ তৈরি করতে চলে আসলাম। প্রথমে একটা ব্লেন্ডারের জার নিয়েছি আর দুইটা ডিম দিয়ে দিলাম, একটু রসুন, তিন কোয়া রসুন ছেঁচে দিয়ে দিয়েছি, আর একটু দিলাম সরিষা গুঁড়া করে। এই যে দেখেন, দিয়ে আমি দিলাম সাদা গোলমরিচ, কালো গোলমরিচের গুঁড়া করে দিলাম, আর এদিকে কাঁচামরিচ, দুইটা কাঁচামরিচ একটু ছেঁচে দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম দুই চামচ, আর দিলাম একটু জিরার গুঁড়া। এবার দিলাম বিট লবণ, এবার দিলাম চিনি, দুইটা ডিমের সাথে দুই চামচ চিনি দিলাম, দুই চামচ গুঁড়া দুধ দিলাম, দুই কাপ পরিমাণ তেল নিয়েছি আমি। আর এই তেলটা একটু একটু করে দিব আর একটু একটু করে বিট করব। এই যে দেখেন আমি একটু করে দিচ্ছি, একটু করে বিট করতেছি। আমি একটু সিল্কা দিয়ে দিলাম, সাদা সিল্কা। সাদা সিল্কাটা দিয়ে আমি আবার বিট করে নিচ্ছি। দেখেন একটু একটু করে তেল দিব, একটু একটু করে বিট করবো। এরকম করে আমি প্রায় দশ বার তেলটা দিয়েছি আর দশ বার এরকম করে বিট করে নিয়েছি। বেশি না, বিট করার সময় জাস্ট এক সেকেন্ডের মতো করে, মানে একটু বিট করে এক সেকেন্ডের তো বেশি হবে, একটু করে দিয়ে দিয়ে আমি বিট করে নিয়েছি। দেখেন বারবার দিলাম, বারবার বিট করলাম, হয়ে গেছে আমার মেয়োনিজটা তৈরি। দেখেন মাশাআল্লাহ দিলে এই যে রেডি হয়ে গেছে। দেখেন কতটা ঘন হয়েছে, মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে মেয়োনিজটা। আপনারা বাসায় সবাই ট্রাই করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।